مسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنوريه منه মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত গ্রহণ করিয়েছেন। আল্লাহ বলেছেন চার পাঁচ আমি বরফময় করে দিয়েছি কেন গো মনি ও আমার মানি তুমি কেন চার পাঁচ বরফময় করে দিয়েছ আল্লাহ বলেছে আমি আমার নিদর্শন আমার হাবিবকে দেখানোর জন্য আর চোরে বলেন না সুহান করলে অনেক মানুষ সুন্দর হয়ে যায় বোখারি শরীফের মধ্যে সেটা হাদিস খানা একটু প্রাণ খুলে শুনেন। আমার কাছে এই বিষয়গুলো বলার কারণ হলো আমি আবার বিষয়ের বাইরে আলোচনা করার কোনো সুযোগ নাই হারুন ভাই বারবার বলেছে হুজুর আমার নবীর মর্যাদাটা কেমন ভেঙে ভেঙে একটু বুঝিয়ে দেবেন এই জন্য মর্যাদাটাও কিন্তু মিলাদুন নবীর পাশাপাশি তোলে ধরতে যে বন্ধু আপনারা অনেকে জানেন কিনা জানি না আমার নবী যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যখন সশরীরে আল্লাহর আরশে দেখা করলেন দেখা করার পরে আমার নবীকে আমার আল্লাহ প্রশ্ন করলেন হাবিব আসমানে ফেরেশতারা কি নিয়ে কথা কাটা কাটি করছে তার মানে হালকা বাতলা ঝগড়া চলতেছে আমার রাসূলকে যখন প্রশ্ন করলো আমার আল্লাহ আল্লাহ খবর জানে কি জানে না জানে তিনি আলেমুল গায়ব ওনার কাছে কিন্তু কোনো লুকাচুরি নাই ঠিক কিনা বলেন যদি নবীকে প্রশ্ন না করতে তাহলে আপনি আমি প্রেমের খবর জানতাম না কথা বলেন না আমার নবীকে প্রশ্ন করলেন বন্ধু

আমি আপনাদের কাছে এসেছি বন্ধু সত্যি মুগ্ধ হয়েছে আপনাদের আচরণ সত্যি সাধারণ একজনের পর একজন ধারাবাহিকভাবে শীর্ষে আমার সাথে ছবি তুলতে গেলেন কোনো বাধা না হাবিবের প্রেমে পড়ে আল্লাহ কোন কাйнаত সাজিয়েছেন রাসূল বলেছেন আই এম फ्रॉम द রাইট অফ আল্লাহ এন্ড एवरीथिंग हैज बीन ক্রিয়েটেড फ्रॉम মাই লাইফ আমি হলাম আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর থেকে বন্ধুনি আমার নবীকে যখন প্রশ্ন করা হলো আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছে আমার নবী বলেছেন আই ওয়াজ এ প্রফেট হায়ের আদম ওয়াজ মিক্সার অফ আদারেল মা আমি ওই সময় নবী

আমার নবী একটা দাগ দিয়ে বললেন আল্লাহ ইজ্জতের কসম করে বলছি রে ওই আমি নবী আল্লাহ ইজ অল ইন অল ফল অফ হিজ ল এন্ড লাইট ফর ইটারনাল সাকসেস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আমাদের জন্য দুটি জিনিস দিয়েছেন ল লাইট light লomani বুঝেন আই আমরা উকিল কখনো বেরিশতার বলি কখনো লয়ার বলি কখনো অ্যাডভোকেট বলি মূলত কিন্তু তারা আইনের মানুষ ঠিক না বলেন ঠিক বলেছে আমি তোমাদের জন্য দিয়েছি ল and light লাইট এর ইংলিশ শব্দ এই লাইটের আরবি হলো নূর বাংলা হলো আলো এখন নূর কইলেও অনেকের মাথা গরম হয়ে যায় ভাই তুমি ওয়ার্ড মিনি বোঝো না তোমার সমস্যা কিন্তু এই সমস্যা কেন অন্যের কাঁধে চাপিয়ে দাও ঠিক কেনা বলেন আর জোরে নূরের তো অনেক প্রকার আছে আছে না এই যে লাইট এখন দূর হয় অন্ধকার নাই আমাদের এখানে এটাও তো নৌ এই যে আমি দিনের কথা বলতেছি কোরআন হাদিসের কথা বলতেছি এটাও তো নৌ নবীজিকে কোন অংশে কি কি নূর না বলার অসিক সুযোগ আছে আচ্ছা আপনারা বলেন নবীজি আসার আগে অন্ধকার ছিল না তো নবীজি আসার পরে তো অন্ধকার দূর হয়ে গেছে তো এটাই তো নৌ এটাও সহজ ভাষাটাও কিন্তু অনেকে বুঝে না বন্ধু আল্লাহ বলেছেন ল এন্ড লাইট তোমাদের জন্য আইন এবং লাইট দিয়েছি কারণ আইন প্রণেতা আমি তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছি আইন বোঝানোর জন্য এটা হলো নবী আর এই হলো আল্লাহর কোরআন আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ গুলামিন দিয়ে দিয়েছেন ফর ইটারনাল সাকসেস তাহারে তুমি পরিপূর্ণ সফল হতে পারবে এখানে কিন্তু কোরআন ধরবা নবী ধরবা তুমি সফল হতে পারবা না ঠিক কি বলেন

কি দুনিয়া এবং আখেরাতে কি করেছেন লানত দিয়েছেন অভিশপ্ত করেছেন ওয়াআদাহুম আযাবাম মুহিনা তাদের জন্য ভয়ঙ্কর সাজা বরাদ্দ করে রেখেছি এখানে নবী শান আছে না নাই আছে নি আমার কথা বুঝেন নি আপনারা যদি নবীর মর্যাদা না থাকত তাহলে নবীকে কষ্ট দিন আল্লাহ জাহান্নাম ঘোষণা করত না এখানে বোঝা যায় রাসূলের মর্যাদা অনেক আপনাদেরকে আমি আরেকটু বলে দেই বন্ধু সূরা কাউসার পড়ছেন নি ইন্ন তোই না কালকাউসার ফাসাল্লি বিরববিকা ওয়ানহার ইননা শানিকা হুয়াল আবত সূরা কাউসার ছোট একটা ঠিক কিনা বলেন ছোট একটা সূরা কাউসার নাজিল হলো কাউসার সুরা কাউসার কেন নাজিল হয়েছে জানেন আ বন্ধু আমার নবীকে যখন আবতার বলা হলো আমার আল্লাহ সহ্য করতে পারলো না নবীজিকে নির্বংশ নিঃসন্তান করে নিঃস্ব করে যখন আখায়িত করলো আমার আল্লাহ সহ্য করতে পারলো না আমার আল্লাহ সুরা কাউসার পাঠিয়ে দিলেন হাবিব আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম আমি আপনার আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম আজকে যারা আপনাকে অন্তর বলেছে তারাই হবে কাল

আবার যদি কোন রকম পান করতে পারেন চল্লিশ বছর কম পক্ষে পানির তৃষ্ণা লাগবে না সেটা মর্যাদা কিনা বলেন আরো জড়ে আমি ছিলাম কোথায় এসেছি আবার এই দিকে বন্ধু একটু বোঝাতে হবে আমার আল্লাহ যখন প্রশ্ন করলেন আপনার আমার প্রাণের নবীকে আমার নবী বললেন আল্লাহ আপনি তো ভালো জানেন আপনি আমার একটু আমার কাছে আসেন এই সুজন আপনারা খেয়াল করবেন বিষয়টা হাদিস শরীফের ভাষা আমার আল্লাহর সবই আছে তবে কুদরতি আল্লাহর কুদরতি হাত মোবারক আমার নবীজির দুই মধ্যখানে রাখলেন বলতেছে আমার নবীজি তার মোবারকের মধ্যে যখন রাখলেন হাদিস শরীফ প্রমাণ করতেছে আমার নবী বললেন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত মোবারক যখন আমার দুই কাদের মধ্যখানে রাখা হলো হৃদয়ে পর্যন্ত আমার শীতলত চলে আসলো আমি দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত আওয়াল থেকে আখের পর্যন্ত যা কিছু হয় রে যা কিছু হচ্ছে যা কিছু হবে আমি নবী সব কিছু দেখে নিয়েছি অন্য আল্লা সব কিছু কেমন ভাবে দেখতে পেয়েছে একটা মানুষ তার হাতের তালুটাকে যেমনি ভাবে স্পষ্ট দেখতে পায় আপনারা হাতটা তোলেন একটু প্র্যাক্টিক্যালি আপনারা হাতের তালুর দিকে নজর দেন কোনো অসুবিধা আসেনি একেবারে স্পষ্ট না একেবারে কোনো বাধা আসেনি আমার নবীজি প্রমাণ দিয়েছে হাদিস শরীফের মধ্যে এসেছে হাতের তালুটা যেমনি করে স্পষ্ট দেখা যায় আমার নবী শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু এতটাই স্পষ্ট দেখে নিয়েছে আর জোরে বলেন না সুবহানাল্লাহ আরেকটু মহব্বতে এই এই বসা দেখার ক্ষমতা দেশে কে এটা আমার নদীর যোৎ কিনা বলতেছিলাম বন্ধু মৌসা নবী আর নবীকে আল্লাহামিন স্বর্গী উপরে দিয়েছেন কয়েকজন একজন হলো আনন্দমুশফি আল্লাহ আরেকজন একজন হলো নৌনাশী আল্লাহ আর একজন হলো দাউদ ওখানিপাত আল্লাহ একজন হলো ব্রাহ্মণ ও খানি উল্লাহ একজনই ফায়রা জবিয়াল্লাহ আলাইহিস সালাম একজন হলো মূসা খালি মুলা আরেকজন হল ঈসা আলাইহিস সালাম আরেকজন হল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে মূসা খালি মুলা মূসা স্পোক টু আল্লাহ মূসা আল্লাহর সাথে কথা বলেছেন কি করেছেন আল্লাহর সাথে কথা বলেছেন বন্ধু মূসা নবী আল্লাহর কাছে দাওয়াত চাইল আল্লাহ রাব্বুল আলামিন সেটা গ্রহণ করলেন না আর আপনার আমল নবীকে আল্লাহ রাব্বুল আলামিনের নিচে

জনকে বানিয়েছেন ইসারহুল্লাহ এমনি করে করে তিনি বলতেছেন এক এক জন কে এক একটা لقب দিয়েছেন ঠিক এই বক্তব্য দেওয়ার সময় আমার নবীজি তাদের এই বক্তব্যটা শুনে ফেললো শোনার পরে এবার আমার নবী বলেছে তোমরা যে বক্তব্য দিয়েছো আমি শুনতে দিয়েছি তবে সাবধান সাবধান আমার চাইতে কাউকে সম্মানী মনে করিও না সুবহানাল্লাহ জরে জরে কন্নাহ সুবহানাল্লাহ ওবিনা রভু কম মোদা চোরে চড়ে আল্লাহ বা রাতের কিছু অংশ নভিজে গে তা হাজ্জত পড়ার কথা কে কোন চেন আল্লাহ রভু বলেছে ও চিরে আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করা হবে যে জায়গায় দাঁড়িয়ে আমার রাসূল প্রশংসা করবে আমার দিকে তাকান নবীজি জবান দ্বারা বলতেছেন সেই দিন প্রশংসার ঝান্ডা আমি নবীর হাতের মধ্যে থাকবে সুপারিশের জন্য আদমের কাছে যাবে তারা বলবে না না এটা যোগ্য আমি না মূসার কাছে যাবে না না যোগ্য না এ করে সবাই নাকচ করে দিবে বন্ধু কিন্তু আপনার আমার প্রাণের নবীর কাছে থাকবে প্রশংসার জান্ডা ওই প্রশংসার জান্ডার ছায়াতলে সবাই এসে হাজির হয়ে যাবে জোরে জোরে কন্না সুবহানাল্লাহ আমার নবী বলেছেন সেই দিন আমি আল্লাহর দরবারে সুপারিশ করব আর আমার সুপারিশটা সর্বপ্রথম কবুল করা হবে গ্রহণ করা হবে আমি জান্নাতের কর্ণার আমার সর্বপ্রথম প্রশ্ন করবে আপনি আমি পরিচয় দেব আমি হাবিবুল্লাহ আমি সর্বপ্রথম জান্নাতে পবিত্র কলম বাড়িয়ে দেব ও আমার দুনিয়ার উম্মত তোমরা শোনো গো সেই দিন আমার সাথে সর্বপ্রথম জান্নাতে আমার উম্মতের বিশাল একটা দল যাবে রে সেই দলটা হলো পৃথিবীর গরীব দল দেখবেন নবীকে ভালোবাসে যারা গরিব মানুষ নিয়ে ভেজাল ভাবে নিখুঁত ভাবে ভালোবাসে যুগে যুগে যত নবী রাসুল পৃথিবীতে এসেছে তাদের প্রতি সর্বপ্রথম ঈমান কিন্তু গরিব রায় এসেছে এই জন্য গরিব জান্নাতে বসবাসের বয়স 500 বছর হয়ে যাবে আমি ও যাব তোর সঙ্গেতে কারণ যেখানে প্রেম নাই সেখানে ফুল বাগানও আগুন হয়ে যায় আর যেখানে প্রেম আছে রে সেটা আগুন বাগান হয়ে যায় তার প্রমাণ হলো ইব্রাহিম আল খলিলুল্লাহ আজবি হোজো আজবি হোজো ইব্রাহিম কা ইমাম পয়দা আগর শক্তি হ্যাঁ অন্ধ জি গুনিস্তা পয়দা আল্লাহ হযরত বলেছেন খালিক কুল সের মানুষটি বিরিয়ানি લઈ ভাই তোমরা ওকে তালা দিয়ে বসে থাকো বিরিয়ানির ডাবল দিতে বলবো সে সামনে তারা তাবারক লাগবে না ঠিক আছে না যারা ও শুনবে তারা তাবারক লাগবে না যারা শুনবে না তাদের তাবারক লাগবে যারা শুনবে না তাদের জন্য ডাবল তাবারকের প্যাকেট ঠিক আপনারা টিসা দিবেন না দিবে আমার সামনের মুসল্লিরা পিছনের তাদেরকে দিবে আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ কবুল করেন আমিন তিন টাকা এখানে আমিন আরো জোরে আরে আর আমার আমার দেখে প্রান্তা খুনে একটু দিয়ে কথাগুলো শোনে জানালাটাকে ওপেন করে দাও আমার নবীজি বললেন দেখেন নবীজিকে কেমন করে ভালোবাসতেন সাহাবাই কেরাম দুইজন হজরতি অমর জীবনে এত বেশি আমল করেছেন গণনা করলে আকাশের তারার চাইতেও বেশি হবে কিন্তু আবু বকরের একটা রাতের প্রেম কিছুক্ষণ সময়ের প্রেমের সাথে যখন পাল্লা দেওয়া হলো রে অমরের জীবনের আমলগুলো গুলো একেবারে হয়ে গেল একদিন হজরতি অমর আবারও হাত জোড় করে অনুরোধ করছি রিজার্ভ বাজারে এসেছিলাম আপনাদের এখান থেকে চার গুণ বেশি ছিল মানুষ কিন্তু মানুষগুলোর মধ্যে এত গরম ছিল ওখানে ছিলেন কেউ এমন আছেন নি এখানে প্রচন্ড গরম ছিল কিন্তু মানুষগুলো গরমে আছে না নরমে আছে বুঝা যায় নি সবাই আলোচনা করেছিলাম ঠিক কিনা বলেন মানুষের তো আদব সেই আদব দেখে আর হারুন ভাইয়ের সাথে হচ্ছে আমার পার্সোনালি একটা রিলেশনশিপ উনি যখন ফোন দিল বন্ধু চলে আসলাম আমি আপনাদেরকে বলি আমি বেশিক্ষণ আলোচনা করব না যারা নবীর প্রেমিক তারা যাওয়ার পরে মিস করবেন যে হুজুর যদি আর একটু আর ঠিক না আর যারা নবীর সাথে প্রেম করতে পারেনি তারা বলে আধা ঘন্টা আগে ছেড়ে দিলে ভালো হতো ঠিক এরকম না বিষয়টা দেখেন তাদের মর্যাদায় মেউনি বাড়ে নাই বন্ধু হজরতি অ তিনি বললেন আমার নবী বলেছে দানের জন্য আমার জীবনে কোনদিন আমি আপ করে কোন কাজে আমি হারাতে পারিনি কোন দিন আমি আবু বকর কে অতিক্রম করে যেতে পারিনি আমার নবী যেহেতু আজকে আমাকে দানের কথা বলেছে আমার কাছে মোটামুটি ভালো দৌলত আছে আমি দান করে দিব হাদিস শরীফ থেকে বুলুগু প্রমাণিত হয়ে গেল এবার হযরতে ওমর ওনার যে সম্পদ যা ছিল তা নিয়ে আসছে আমার নবিজি ডাক দিয়ে বললেন ওমর তুমি তোমার ফ্যামিলির জন্য কতটুকু করে এসেছো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এখানে যতটুকু নিয়ে এসেছি তার অর্ধাংশ আমার ফ্যামিলি পরিবারের জন্য নিয়ে রেখে এসেছি এবার আবু ডাক ডাকতিনি আবু বকর আবু বকর আপনি কতটুকু নিয়ে এসেছেন যা ছিল আমি সব নিয়ে আসছি নবী এবার আবু বকর একটা দাদ দিয়ে বললেন আবু বকরে তুমি তোমার ফ্যামিলির জন্য কি রেখে এসেছো এবার আবু বকর একটা প্রাণজল ভাষায় দাদ দিয়ে বললেন নবী নবী গো আমার যা ছিল আমি সবটুকু নিয়ে এসেছি আমি আমার ফ্যামিলির জন্য আল্লাহ এবং আল্লাহর حامیকে রেখে এসেছি জুরে জুরে বলন্না সুবহানাল্লাহ বলে জীবনে কোনদিন আবু বকরকে হারাতে পারলাম না আজকে আমি মনে করেছি আবু হারাতে পারব। আল্লাহ আজকে আমি আবু বকুর হারাতে পারলাম না মনে হয় জীবনের কোনোদিন এটা সম্ভব হবে না মান নবীজি আর বলেছেন আমার জীবনে ইসলামের জন্য আবু বকর যত উপকারে লেগেছে আর কারো দौलতে তত উপকার লাগেনি এবারে আবু বকর চাচা দান দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ নবী গো আমার ধন সম্পদ সন্তান সন্ততি নয় আমার জানটাও আপনার জন্য প্রস্তুত

you mm -hmm. এবং এই কিতাবের পাশাপাশি আমার যত হামসামের সঙ্গীত আছে সবগুলোটার মধ্যে আহ মানে প্রকাশিত হবে অলরেডি সবকিছু কমপ্লিট এই মাস নভেম্বর মাসে প্রকাশিত হবে বলুন আল্লাহ যেন সকলগুলো আমিন আপনি যারা বলেন নবীকে দেখতে বলে চায় না চায় নবীকে দেখতে হলে দেখার প্রত্যাশার ধারণ করলে প্রেম রাখতে হবে অনেক বেশি কি রাখতে হবে প্রেম প্রেমের বিকল্প কোনো কিছুই নেই তাহলে সাহাবীরা নবীর আগমনে খুশি হয় আনন্দ উল্লাস করছে নবীজি যেটাই করতে বলছে তাদের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়ে যায় কার আগে কি করবে কিন্তু সেই কম্পিটিশন কি আমাদের মধ্যে আছে আর যারা বলে আছে আমাদের মধ্যে নাই তাহলে আমরা নবীর উম্মত দাবি করব কেমন করে আমরা কি নবীর উম্মত দাবি করতে পারি পারি না বন্ধুরে আমার মূল যে আমার বিষয়টা ছিল নবীজির আগমন মিলাদুন নবী আব্দুল ইবনে আব্বাসের জন্য এবং তার সঙ্গীদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল বলেছে কে আল্লাহর প্রিয় হাবিব সরকারি মদিনা সন্দেহ আছে নি আর যারা বলেন নবীর কথা সত্য না মিথ্যা আরে আমরা এতটাই হতভাগা উম্মত নম আমরা নবীর শ্রীদলযান করে ভালোবাসতে পারি না বেমান কাফেররা কি বক্তব্যতে শুনবে বেঈমান কাফেররা বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আজ আব্দুল্লাহ সে ডাইড হি লস্ট His mother in his he was very truthful আর আরো বলেন আল্লাহু আকবার কথা বলেছি আমার নবী নাকি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী আমি সবসময় বুকে হাত দিয়ে বলি আই এম ভেরি সাকসেসফুল পারসন ইউ আর ভেরি সাকসেস 100% সাকসেস যে আপনারা নবীজির প্রেমের বাগানে আসতে পেরেছেন আমি বিশ্বাস করি আপনাদের কাউকে আমার আল্লাহ খালি পিরাবেন আল্লাহ সর্বজন কবুল করবে জোরে বলেন আমিন আরে আরে জোরে বলেন আমিন আমরা

থেকে রাজধানী পর্যন্ত প্রত্যেকটা জায়গায় হান্ড্রেড পার্সেন্ট সাকসেস এখানে শব্দ ইউজ করা হয়েছে চলে চলে আপনারা যারা কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ে ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছেন এবং টিচিং प्रोफেশনে যারা আছেন বিশেষ করে বিদ্যুৎ বিশ্ববিদ্যালয় যারা বিচরণ করে আছেন তারা ভালো করে জানবেন আমেরিকান গবেষক মাইকেল এইচ চার্টি বক্তব্য দিয়েছেন দা 100 এ র‍্যাংকিং অফ দা মোস্ট ইনফ্লুয়েন্সাল পারসন ইন দা হিস্টরি আসলে বলেন না সুবহানাল্লাহ

পরে গেলে বসতে পারবো কিন্তু সেদিন বুঝে কোনো লাভ নেই হবে সেদিন খুঁজে কোনো লাভ হবে না আমার দিকে তাকান এই পৃথিবী থেকে চাঁদ এক লক্ষ চল্লিশ মাইল দূরে উনিশশো উনসত্তর সনে নীল আর লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্দুক নিয়ে চাঁদের দেশে গিয়েছিলেন বিচরণ করে আসার সময় বিন্দু পরিমাণ বালুকোনা নিয়ে ফিরে এসেছেন আর আপনার আমার প্রাণের নবী এই পৃথিবীর দিকে থেকে দাঁড়িয়ে এক লক্ষ চল্লিশ মাইল দূরে চাঁদকে ইশারা করতে দেরি চাঁদটা দুটো টুক করতে দেরি হয় না আপনারা জানেন আজকে নবী সম্পর্কে জানতে পেরেছি কোরআনের মাধ্যমে আর কোরআন থেকে জানতে নবী কোরআন পেয়েছি নবীজির মাধ্যমে কোনোটা থেকে কোনোটাকে আমরা ছোট করে দেখছি না ঠিক কিনা বলেন আরো জলে বলেন আমি আপনাদেরকে বলি আজকে যে আমাদের এত গবেষণা দুইজন বক্তা বক্তব্য দিয়েছে তারা রাজনৈতিক মানে রাজনীতির সাথে তারা সম্পৃক্ত একজন কিন্তু চমৎকার একটা বক্তব্য দিয়েছেন ছোট্ট করে বলেছেন বিজ্ঞানের কথা তুলে ধরেছেন ঠিক না বলেন আজকে বিজ্ঞান এসেছে কোর থেকে কোরআন থেকে কোর থেকে কোরআন এসেছে কার কাছে আপনার আমার প্রাণের নবীর কাছে তাহলে বুঝে নিতে হবে আমার দিকে তাকান আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে আকাশের মধ্যে দুইশত কোটি ছায়াপথ আছে

এখানে আপনাদেরকে নিয়ে আসার কারণ হলো আমার নবীর আজমত আমার নবীর শান আমার নবীর মান বোঝানোর জন্য সম্মানিত উপস্থিতি আকাশ এত ওজন ধারণ করতে পারে কোন খুবই ছাড়া জমিন এত লোড সহ্য করতে পারে কোন প্রতিকূলতা ছাড়া কিন্তু জমিনকে বলল কোরআন নিতে নিল না আকাশকে বলল কোরআন নিতে নিল না কোরআনটা নিয়েছে কে আমার নবী আপনারা আমার প্রাণের নবী সুরে সুরে বলেন না সুবহান